হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের সবাইকে স্বাগতম Tanjina Media YouTube চ্যানেলে। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তারা তারা জলদি সাবস্ক্রাইব করে দেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার হাজবেন্ডের ঈদ শপিং। তো চলুন শুরু করা যাক। প্রথমে পাঞ্জাবি আর পায়জামা দিয়ে শুরু করতেছি। তো দেখেন পাঞ্জাবিটা কিন্তু অনেক সুন্দর। তো এটা কিন্তু আমার জামার সঙ্গে আমি ম্যাচিং করে নিয়ে আসছি। তো এখানে কিন্তু পাঞ্জাবির প্রাইসটাও দেওয়া ছিল, এই যে 1999 টাকা পাঞ্জাবির প্রাইসটা, এই যে 1999 টাকা। তো পাঞ্জাবিটা কিন্তু অনেক সুন্দর। আর তো এই যে হাতার কাজ, হাতার মধ্যেও কিন্তু দেওয়া আছে, এই যে কাজ করা আছে, আর অনেক সুন্দর কিন্তু। তো আমি এভাবেই দেখাচ্ছি, সম্পূর্ণটা কিন্তু আওলাইতেছি না। তো অনেক সুন্দর কিন্তু। আর এভাবে চারোপাশ দিয়ে কাজ করা আছে, শুধু হাতায় কাজ করা আছে, আর গলার ডিজাইনটা আছে কিন্তু অনেক সুন্দর। আমার কিন্তু খুবই ভালো লাগছে। এই যে, আর এটা হলো পায়জামাটা, এই যে। তো পায়জামাটাও কিন্তু অনেক সুন্দর আছে, বেশ ভালো লাগছে কিন্তু আমার এটা। তো এটার প্রাইস কত? তো এটার প্রাইস দেওয়া নাই, সম্ভবত এটা মনে হয়তো কত 1000 টাকা না 800 টাকা নিচে, আমি বলতে পারতেছি না, শিওর না। তো এখানে কিন্তু আরও গেঞ্জি নিয়ে আসা হয়েছে। তো গেঞ্জিগুলোও কিন্তু আমার পছন্দের, অনেক ভালো কোয়ালিটির গেঞ্জিগুলো। এই যে একটু দাম নিচ্ছে গেঞ্জিগুলোর। তো এই যে গেঞ্জি, তো এই যে একটা কালার, এই যে একটা কালার, আর এই যে একটা কালার। তো এটার বুকে কিছু কাজ দেওয়া নাই, শুধু টিভি দেওয়া আছে। আর এখানে আছে এগুলো হচ্ছে আমার বোনের ছেলের। তো এই দুইটা গেঞ্জি হচ্ছে আমার বোনের ছেলের জন্য, আর এই দুটো হচ্ছে আমার ভাইয়ের ছেলের জন্য। তো ঈদ শপিংগুলো কেমন লাগলো আপনাদের ভাইয়ার গেঞ্জি, পাঞ্জাবি, পায়জামা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। তো আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে নতুন কিছু নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।